এর মধ্যে একজন বড় উদাহরণ তো আমি আমার ব্রাদার শাকিব খানকে দিয়ে বলতেই পারি যে তার নতুন নতুন যে রূপে আবার নতুন নতুন করে রেকর্ড করা, আবির্ভূত হওয়া। তা এই জায়গা থেকে আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, নিশো নিশোর মতো করে চেষ্টা করি সবাই, মোশাররফ বা যারা যারা আমরা রেগুলার এখন কাজ করি, প্রত্যেকেরই কিন্তু একটা ডাইমেনশন বের করার জন্য নতুন নতুন ডাইমেনশন। কারণ আমাদের অভিনয় কিন্তু প্রায় যদি ধরি আমাদের প্রায় তিরিশ বছরের কাছাকাছি বা কারো কারো তিরিশ বছরের করবে কে খারাপ করবে। আসলে ব্যাপারটা হচ্ছে যে একটা সিনেমাতে অনেকগুলো চরিত্র থাকে, প্রত্যেকটা চরিত্রের গুরুত্ব আসলে আলাদা এবং চরিত্রগুলো আলাদা, এবং এক একটা চরিত্রের জন্য এক একজন অভিনেতা বা অভিনেত্রীকে কাস্টিং করা হয়। সেক্ষেত্রে সে যদি ঠিকঠাক মতো কাজটি করতে পারে তাহলে ওই ছবিটি ভালো ছবি হয়, দর্শক দেখে আহ, আনন্দ পায়। যেমন একটা ক্রিকেট টিম বা ফুটবল টিম তখনই ম্যাচটা জেতে যদি সবাই মিলে যদি একটা ভালো স্কোর করতে পারে। এখন যে হয়তো বা মানে ওপেনিং এ নামলো, হয়তো জিরো রান আউট হয়ে গেল, পরবর্তী যখন খেলোয়াড় নামে প্রত্যেককে কিন্তু কিছু স্কোর করতে হয় জেতার জন্য। তা আমি মনে করি যে একটা সিনেমা হচ্ছে এরকম একটা গেমের মতো, সেখানে এককভাবে আসলে না, প্রত্যেকটা আর্টিস্টকে কিছু না কিছু সেখানে দিতে হয় এবং সেই দেওয়া নেওয়ার ক্ষেত্রে কেউ একটু বেশি দেবে, কেউ একটু কম দেবে। তা ওই জায়গাটা আসলে কম্পেয়ার না, কম্পেয়ার করি না আমি, ওটা হচ্ছে চরিত্র অনুযায়ী তার অভিনয়টা। তা নিশোর যে ধরনের চরিত্র, আমার চরিত্রটি আলাদা। এখানে দুইটি চরিত্রই দুইটি চরিত্রের পরিপূরক, একটি ছাড়া আরেকটি কিন্তু হবে না, মানে একটা চরিত্র আরেকটি চরিত্রকে সাপোর্ট করছে। তো এরকম প্রত্যেকটা চরিত্র নিয়েই হচ্ছে আমাদের টোটাল গল্পটা। না, প্রথম কথা হচ্ছে যে একজন অভিনেতাকে দীর্ঘদিন যদি ইন্ডাস্ট্রিতে সে কাজ করতে চায়, সেটা টেলিভিশন হোক, ওটিটি হোক, এখন তো মাধ্যম অনেক, সিনেমা, আর আমরা তো তারও আগে মঞ্চে থেকে কাজ করেছি অনেকদিন। তা এই একই ধরনের কাজ করে আসলে বেশি দিন দর্শকের মনের ভালোবাসা জয় করা যায় না, এবং সেক্ষেত্রে এটা পরিশ্রম করতে হয়, নিজের মতো নিজেকে নতুন নতুন চরিত্রে আহ নতুন আঙ্গিকে দর্শকের সামনে হাজির হতে হয়, যাতে দর্শক দেখে। আর অভিনয়টা মানে হচ্ছে চমক। আমি যেটা মনে করি, যদি কোনো অভিনেতা চমক দিতে ব্যর্থ হন, তার অভিনয়ের ভেতর দিয়ে দর্শককে যদি চমকিত না করতে পারেন, একটা পর্যায়ে সেই অভিনয় আর দর্শক দেখতে চান না, বলছেন যে বলেন যে দেখেছি তো একই রকমই করে। তা এই যে এক একবার এক এক রকম করা, এটা একজন অভিনেতার কাজ। যারা যারা এই কাজটি ঠিকঠাক মতো করতে পারেন তারা দীর্ঘদিন স্ক্রিনে থাকেন, দর্শক তাদের পছন্দ করেন, তাদের কাজ দেখেন। যারা যাদের অভিনয়ের ভেতর একঘেয়েমি চলে আসে তাদের কাজ হয়তো বেশি দিন দেখেন না। তা আমরা চেষ্টা করি, বা এই মুহূর্তে ইন্ডাস্ট্রিতে যারা আছে বেশি সময় ধরে আমরা অভিনয় করছি, তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ বছর ধরে অভিনয় করাটা একটা ইন্ডাস্ট্রিতে এটা খুব সহজ কাজ না। তা এতদিন ধরে যদি কেউ যদি আমাদের দেখে থাকে বা এখনো দেখতে চান বা ভবিষ্যতে যদি আরো দেখেন, তাহলে প্রথমত হচ্ছে আমরা আমরা we are blessed, এবং সেই সাথে আমরা যে পরিশ্রমটা করি দর্শকের কাছে হয়তো সেটা ভালো লাগে, সেই জন্য দর্শক দীর্ঘদিন ধরে আমাদেরকে সহ্য করছেন। কিন্তু প্রতিজ্ঞা একটাই, কথা একটাই, যে আমরা আসলে নতুন নতুন গল্পে নতুন নতুন চরিত্রে দর্শককে নতুন ভাবে চমকিত করব, নতুনকে চমক দেব, তাহলেই হয়তো আমাদের কাজ দর্শক দেখবেন। আচ্ছা, পণ্ডিত অজয় চক্রবর্তী, ওনাকে আমি গুরুজি ডাকি, ওনার সঙ্গে আমি দেখাও করেছি কলকাতাতে। অসম্ভব অসম্ভব মানে কি বলবো, পণ্ডিত তো পণ্ডিতই, এবং মানুষ হিসেবে যে কত বড় এটা আমি সামনাসামনি তার সঙ্গে যখন দেখা করতে গেলাম, আমার স্বপ্ন ছিল একটা যে ওনার মতো এরকম একজন মানে গুণী, মানে কি বলবো সাধক আর কি বলা চলে, সঙ্গীত সাধক এবং সঙ্গীত গুরু, সঙ্গীতজ্ঞ, ওনার সঙ্গে আমি দেখা করব। তা তার আগে আমার দুটো প্রোগ্রামে ওনার সঙ্গে দেখা হয়েছিল, একটা আমেরিকাতে একটা প্রোগ্রামে আর একটা কলকাতাতে একটা প্রোগ্রামে। তারপর থার্ড টাইম ওনার সঙ্গে ফোন নাম্বার আদান প্রদান যখন হলো, পরে দেখা গেল যে উনি এবং ওনার স্ত্রী আমার নাটক দেখেন, বিশেষ করে ইউটিউবে আমাদের বাংলাদেশের প্রচুর নাটক দেখেন। এবং ওনার স্ত্রী বললেন যে আমি তো ওকে অনেক আগে থেকে চিনি, এবং ওনার স্ত্রীকে আমি গুরুমা ডাকি। এবং এই তিন চার দিন আগে ওনার সঙ্গে কথা হলো, অনেকদিন গ্যাপ ছিল, যোগাযোগ ছিল না। আমি জিজ্ঞেস করলাম, গুরুজি আপনার শরীর কেমন আছে? এবং আমাকে খুব স্নেহ করেন, খুব স্নেহ করেন। আবার টুকটাক যেহেতু আমি গান বাজনা করি, উনি আমাকে বলেছেন যে তুমি একবার সময় করে এসো, আমি তোমাকে কিছু বিষয় আমি তোমাকে ইয়ে দেবো আর কি, টিপস দেবো, গান যেহেতু তুমি গাওই। তা আমার আর সেই সুযোগ এখনো হয়নি। এবং ওনার গান তো যেটা আমি শেয়ার করেছি, মানে অসম্ভব প্রিয় আমার একটি গান। মানে না না না, এই ওনার গান এই মুহূর্তে এই প্রশ্ন thank you. পরে আসলে যে যত কথাই বলি না কেন, আগের যে কাজগুলোর মধ্যে না একদম সরল একটা বিনোদন ছিল। আগে আমরা যে কাজগুলো লং লং সিরিয়ালগুলো করতাম, মানে সব ধরনের দর্শক, একদম আবাল বৃদ্ধ বনিতা সবাই মানে মুগ্ধ হয়ে, আগের নাটকের কিন্তু একটা ট্রেন্ডই ছিল যে ওই নাটক যখন প্রচারিত হতো, বিশেষ করে হুমায়ুন আহমেদের ওই সময়কার ওনার লেখা যে সিরিয়ালগুলো, যখন আমরা গ্রামে তখন পর্যন্ত স্কুলে পড়ি, দেখেছি যে ওই নাটক যেদিন হতো, সেটা ওনার বিখ্যাত বিখ্যাত নাটকের নাম আর না বলি, তা দোকানপাট বন্ধ হয়ে যেত, সবাই বাড়িতে চলে আসতো নাটক দেখার জন্য। একটা কালচার কালচারে পরিণত হয়েছিল। ইভেন সেই ধারাবাহিকতা আমাদেরও কিছু নাটক ওই রকমই ছিল যে চ্যানেল I অথবা বাংলা ভিশনে যখন সেই হারকিপটে বা শাকিন শাড়ি যখন প্রচার হতো, আমরা নিজেরা দেখতাম, রাস্তাঘাটের লোকজন কমে যেত, যে আজকে নাটক দেখবে সবাই। তা ওই যে সরল বিনোদনটা এখন একটু কমতি হয়ে গেছে। এখন অবশ্য অন্য দিক দেখে আরো এগিয়েছে, তারপরও জেনারেশনের পরিবর্তন হচ্ছে, কিন্তু কিছু কিছু মানুষ যারা এখনো সেই আগের সেই মানে নির্মল বিনোদনটাকেই পছন্দ করে, যে কারণে হয়তো ওই ঘুরে ঘুরে ফেসবুকে বা ইউটিউবে ওই ফুটেজ গুলোই বারবার আসে। আমি কলকাতাতে কিছুদিন আগে কলকাতা থেকে এলাম। ব্রাত্য বসু, উনি একজন বিখ্যাত অভিনেতা, বিখ্যাত নির্দেশক, লেখক, এবং এখন উনি পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী। কিন্তু উনি রেগুলার অভিনয় করেন, উনি নাটক লেখেন, উনি গল্প সাহিত্য লেখেন, আবার নির্দেশনাও দেন রেগুলার, মঞ্চে রেগুলারই কাজ করেন, সিনেমাও এক বছরে এক দুই বছর পর পর বানান। তা এর আগে মোশাররফ কেনে উনি দুটো সিনেমা বানিয়েছেন, ডিকশনারি এবং হুব্বা।
ও দুটো ছবি বাংলাদেশে তো রিলিজ হয়েছিল হুব্বা। যাই হোক, ওনার থার্ড মুভি মানে বাংলাদেশের শিল্পী হিসাবে ওনার সঙ্গে আমি কাজ করলাম। মোশাররফ দুটো কাজ করেছে, আমি একটা কাজ করলাম। এটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুটো ছোট গল্প অবলম্বনে ওনার সিনেমার নাম হচ্ছে শেকড়। এবং সেখানে এই সিনেমাতে ওই কলকাতার বেশ বিখ্যাত বিখ্যাত কিছু অভিনেতা অভিনেত্রীর সঙ্গে কাজ করেছি, যারা হয়তো স্ক্রিনে ওইভাবে পরিচিত না, কিন্তু ভালো অভিনেতা বা ভালো অভিনেত্রী, তারা মঞ্চে রেগুলার দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং তাদের সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছেন। তার মধ্যে একজন আছেন যেটা বান্ডিট কুইন, যে মানে আমাদের কি বলে দস্যুরানী ফুলন দেবীর যে সিনেমাটা হয়েছিলেন, উনি যে চরিত্রে সীমাদি, উনি আমাদের কো আর্টিস্ট ছিলেন। আমি আমি খুব পছন্দ, আমি কিন্তু বলি, কিন্তু আমি আমার আমার জুনিয়র সিনিয়র যার যখন ভালো কাজ দেখি, এবং আমার সম্ভবত এমন কোনো মানে ছোট ভাই বোন নাই যারা অভিনয় করেন আর কি, নতুন যারা ইন্ডাস্ট্রিতে এসেছেন, এদের কোনো ভালো কাজ দেখলে প্রত্যেকের কোনো না কোনো এক্সপিরিয়েন্স আছে যে একটা ভালো কাজ দেখেছি আমি ফোন করেছি, বা ফেসবুকে হয়তো আমার সঙ্গে আছে আমি তাকে উইশ করেছি, এটা আমি করি, এটা তো করা উচিত। কারণ নতুনরা ইন্সপায়ার্ড না হলে পরে তাদের সেই জায়গাতে তারা আসবে কি করে। আর কলকাতার ক্ষেত্রে যদি আমি বলি, বুম্বাদা আমাকে নিয়ে যে কথা আসলে বলেছেন এটা আনএক্সপেক্টেড, এটা আমি আশাই করি না যে উনি ওনার মতো এত সিনিয়র একজন অ্যাক্টর এবং ওনার কি অবস্থান সেটা নতুন করে আমাদের বলার কিছু নেই। তা উনি আমার একটি অভিনয় দেখার পর উনি এইভাবে আমার সম্পর্কে বলবেন, এটা একদমই আনএক্সপেক্টেড, আমি আমি চিন্তাই করি না। পাবলিকলি আমি দেখি তখন আমি খুব ইমোশনাল হয়ে গেছি, আমি ইমোশনাল হয়ে গেছি। এবং উনি উচিত সিনিয়র অ্যাক্টর অ্যাক্টরদেরকে মানে জুনিয়র অ্যাক্টর অ্যাক্টর যারা থাকে তাদেরকে সাপোর্ট করা উচিত মানসিকভাবে, এবং তাদের কোনো ভালো কাজ দেখলে সেই মূল্যায়নটা করা উচিত, তাদের প্রশংসা করা উচিত, তাহলে তারা আসলে ইন্সপায়ার্ড হয়। এটাই। Thank you.